যে পাঁচটি কৌশলে শয়তান মানুষকে ধোঁকা দেয়। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, শয়তান মানুষকে নানানভাবে ধোঁকা দেয়, ফলে মানুষ তার পদাঙ্ক অনুসরণ করে। পবিত্র কোরআনে শয়তানের প্রতারণার নানা কৌশল বর্ণিত হয়েছে। তার মধ্যে পাঁচটি কৌশল এই ভিডিওতে বর্ণনা করা হলো। নম্বর এক, মিথ্যা আশা। শয়তান মানুষের মনে মিথ্যা আশা সৃষ্টি করে, প্রতারিত করে। আল্লাহ তাআলা বলেন, সে মিথ্যা প্রতিশ্রুতি দেয় এবং মিথ্যা বাসনা সৃষ্টি করে। আসলে শয়তান তাদের যে প্রতিশ্রুতি দেয় তা ছলনা ছাড়া আর কিছুই না। সূরা নিসা আয়াত বারো। নম্বর দুই, মন্দ কাজকে আকর্ষণীয় করে তোলে। শয়তান মানুষের মন্দ কাজকে সুন্দর ও শোভনীয় করে তোলে, ফলে মানুষ মন্দ কাজ করতে দ্বিধাবোধ করে না। ইরশাদ হয়েছে, শয়তান মন্দ কাজগুলো তাদের দৃষ্টিতে চমৎকার ও মনোরম করে তোলে। এভাবে তাদের সরল সঠিক পথ অবলম্বনের প্রতিবন্ধকতা সৃষ্টি করে। সূরা আনকাবুত আয়াত আটত্রিশ। নম্বর তিন, মনে ভয় সৃষ্টি। শয়তান মানুষের মনে ভয় সৃষ্টি করে, ফলে তারা নেক কাজে আগ্রহী হতে পারে না। আল্লাহ বলেন, শয়তান তোমাদের দারিদ্রতার ভয় দেখায় ও কৃপণতার আদেশ করে। সূরা বাকারা আয়াত দুইশো আটষট্টি। নম্বর চার, নেশা ও মোহগ্রস্ত করে। শয়তান মানুষকে মাদক, জুয়া, ভাগ্য নির্ণয়ের মতো পাপের প্রতি মোহগ্রস্ত করে তোলে। এরশাদ হয়েছে, হে মুমিনরা, জেনে রেখো, মদ, জুয়া, পূজার বেদি, ভাগ্য নির্ণয় এসবই শয়তানের নোংরা কাজ। সুতরাং তোমরা এগুলো বর্জন করো, যাতে তোমরা সফল হতে পারো। সূরা মাইদা আয়াত নব্বই। নম্বর পাঁচ, লোভ দেখায়। লাভের আশা বা লোভ দেখিয়ে শয়তান মানুষকে অবৈধ উপার্জনে লিপ্ত করে। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, যারা সুদ খায় তারা অবশ্যই ওই ব্যক্তির মতো কিয়ামতের দিন দাঁড়াবে যাকে শয়তান তার স্পর্শ দ্বারা সুস্থ জ্ঞান বুদ্ধি শূন্য করে দিয়েছে। সূরা বাকারা আয়াত দুইশো পঁচাত্তর। আল্লাহর স্মরণে মশগুল থাকা, নিয়মিত সালাত আদায় করা, জিকির করা, এগুলো আমাদেরকে শয়তানের ফাঁদ থেকে রক্ষা করবে। যারা আল্লাহকে ভয় করে তাদের সঙ্গে সময় কাটানো, নিজের ইচ্ছা অনিচ্ছায় নিয়ন্ত্রণে রাখা এবং সবসময় আল্লাহর উপর ভরসা করা, এগুলোই হলো শয়তানের ধোঁকা থেকে বেঁচে থাকার কিছু কৌশল। আল্লাহ আমাদের সকলকে শয়তানের কুমন্ত্রণা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, আমিন।